বিরতির পর স্বাগত। শপথ গ্রহণ অনুষ্ঠানে ইন্ডিয়া জোটের মহড়া দিতে চান এবার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। মমতা, কেজরিওয়াল এবং রাহুল গান্ধীকে আমন্ত্রণ জানালেন হেমন্ত। ঝাড়খণ্ডে বসেই ইন্ডিয়া জোটের ঐক্য তুলে ধরতে চান হেমন্ত সোরেন। আর সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, হেমন্ত সোরেন পুনরায় মসনদে বসার পর আবারও কি ইন্ডিয়া জোটকে শক্তপোক্ত করতেই আমন্ত্রণ মমতা, কেজরিওয়াল এবং রাহুলকে, কি জানতে পারছো?
এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী কে হবেন তা কিন্তু একেবারে স্পষ্ট নয়, কিন্তু তারপরও আগামী মঙ্গলবার যে শপথ গ্রহণ অনুষ্ঠান রয়েছে সেটা এক প্রকার লক্ষ্য করা যাচ্ছে এবং মহারাষ্ট্রেও সেক্ষেত্রে শপথ গ্রহণ আহ তোমার হতে পারে, সেটাও এখন জানা যাচ্ছে মঙ্গলবারই, এবং সেখান সেখানে কে মুখ্যমন্ত্রী হবেন সেটাও যেরকম স্পষ্ট নয়। ঠিক অন্যদিকে দাঁড়িয়ে ঝাড়খণ্ডের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সংশয় এখনো পর্যন্ত আপাতত নেই, কারণ সেখানে সাঁওতাল ভূমিতে ফের একবার বসতে চলেছেন হেমন্ত সোরেন, এমনটাই কিন্তু এই মুহূর্তে বলা যেতেই পারে। কারণ তার শপথের দিনক্ষণ সেটাও প্রায় চূড়ান্ত হয়ে গেছে, কারণ হেমন্ত সোরেনের পরবর্তীতে আর কেউ না থাকাতে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার সূত্রের যে খবর, সেখানে তাকেই পরবর্তীতে মুখ হিসেবে দেখতে চাইছেন স্থানীয় জনগণ। এবারে আজকে রবিবার রাজ্যপাল সন্তোষ গঙ্গাওয়ারের সঙ্গে দেখা করলেন, দেখা করে ফের সরকার গঠনের দাবি তিনি জানিয়েছেন। ইতিমধ্যে সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আগামী মঙ্গলবারই হতে চলেছে ঝাড়খণ্ডের এই শপথ গ্রহণের আয়োজন, এবং হেমন্তের যে শপথ গ্রহণের আয়োজন সেখানে তোমার উপস্থিত থাকার কথা, বিশেষ করে তিনি আমন্ত্রণ যেমনটা জানিয়েছেন ইন্ডিয়া জোটের যারা শীর্ষ নেতারা রয়েছেন তাদেরকেই তিনি আমন্ত্রণ জানিয়েছেন। এখনো পর্যন্ত আহ সূত্র যেটা বলছে তাতে করে তোমার রাহুল গান্ধীকে আমন্ত্রণ জানানো হচ্ছে, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানানো হচ্ছে, আমন্ত্রণ জানানো হবে অরবিন্দ কেজরিওয়ালকে, তেজস্বী যাদব যাদবকেও আমন্ত্রণ জানানো হবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তবে অধিকাংশ নেতারাই সেক্ষেত্রে আসবেন কিনা সেটা সব থেকে বড় প্রশ্ন। কারণ কি? কারণ আগামীকাল থেকে তোমার শুরু হয়ে যাচ্ছে সংসদের অধিবেশন। সংসদের অধিবেশন চলাকালীন সময়ে এই হেভিওয়েট নেতারা, বিশেষ করে যাদেরকে তিনি নেমন্তন্ন করবেন বা আমন্ত্রণ জানাবেন, তার মধ্যে বিরোধী দলনেতা থাকছেন, তিনি আদৌ উপস্থিত থাকবেন কিনা তা নিয়ে একটা সংশয় থাকছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও তাতে উপস্থিত থাকাটা খুব যে একটা হবে না সেটাই মনে করছেন অনেকেই। আসলে লোকসভা নির্বাচনের পর ইন্ডিয়া জোটে যে একের পর এক ধাক্কা খেয়েই গেছে, সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার আজকের দিনে দাঁড়িয়ে ঝাড়খণ্ডের সেই জায়গাতে অনেকটা ইন্ডিয়া জোট বল পেয়েছে। তাই এই তোমার শপথ গ্রহণকে অনেকটাই বড়সড় ভাবেই করতে চলেছিল বা করতে চাইছিল হেমন্ত সোরেন, কিন্তু সেই জায়গাতে তিনি কতটা পারবেন বা পাবেন নেতৃত্বদেরকে পাশে তা নিয়ে একটা প্রশ্ন থাকছে। যদিও সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তোমার যেহেতু অধিবেশন চলছে তার জন্য অন্যদিকে ছাব্বিশ তারিখ সংসদের দিবস রয়েছে, তাই এই দিনগুলিতে হয়তো বিরোধীরা কেউ উপস্থিত নাও থাকতে পারেন, কিন্তু অন্যদিকে দাঁড়িয়ে এই যে ঝাড়খণ্ডের জৌলুস শপথ গ্রহণকে কেন্দ্র করে তার যে কোনো কম হবে না সেটাও কিন্তু এই মুহূর্তে মুক্তি মোর্চার দাবি।
যদি আমরা ইন্ডিয়া জোটের কথা বলি, এর আগে ইন্ডিয়া জোট যে শুধু লোকসভার পর একেবারে ধাক্কা খেয়ে গেছে একের পর এক তা নয়, এছাড়া হরিয়ানাতে সেখানেও নিশ্চিহ্ন হয়েছে এক প্রকার, তোমার নিশ্চিত যে জয় সেটা হাতছাড়া হয়ে গিয়েছিল, তাই সেক্ষেত্রেও তারা ভরাডুবি ছিল। মহারাষ্ট্রের যদি কথা বলি সেখানেও তারা একেবারে প্রত্যাশা মতন কোনোভাবেই ফল করতে পারেনি। আহ তাই এই যে চারিদিকে ইন্ডিয়া জোট যে ধরাশয়ী হয়েছে, সেক্ষেত্রে একমাত্র ভরসা হচ্ছে এই মুহূর্তে হেমন্ত সোরেন। ইন্ডিয়া জোটের যে মান রক্ষা করেছেন একমাত্র তিনি, তাই তার সেক্ষেত্রে তার হাত ধরেই আগামী দিনে ইন্ডিয়া জোট যে আবারও একটু এগিয়ে যাবে, বল পেলেও সামনের দিকে যেতে, সেটাই কিন্তু মনে করা হচ্ছে। কিন্তু এখন এই মুহূর্তে তার এই শপথ গ্রহণের অনুষ্ঠানে কারা কারা উপস্থিত থাকবেন তা নিয়ে একটা প্রশ্ন রয়েছে, কিন্তু তিনি জৌলুস বা আড়ম্বরতার ক্ষেত্রে কোনো ত্রুটি রাখছেন না, সেটাই কিন্তু তার দলের সূত্রে খবর। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ মমতা, কেজরিওয়াল এবং রাহুল গান্ধীকে আমন্ত্রণ জানানো হয়েছে। ঝাড়খণ্ডে বসে ইন্ডিয়া জোটের ঐক্য তুলে ধরতে চান হেমন্ত সোরেন, এমনটাই কিন্তু মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।